এমন কোন দিন নাই খুন তো হবে এখন শুরু হয়েছে ধর্ষণ আজকে মেয়েরা বেরোতে পারে সন্ধ্যা পরে তারা বেরোতে ভয় পায় কই আওয়ামী লীগ যখন ক্ষমতায় আমি যতদিন ক্ষমতায় ছিলাম এই ছাত্র ছাত্রীরাও তো রাত্রি বেলাও বেরিয়ে আসতে মিছিল করেছে এমনকি যখন তার আমার পদত্যাগ চেয়েছে তখন আমি আইজিপিকে কে বলেছি পুলিশকে বলেছে আমার দলের নেতা কর্মীকে বলছে যে এমন আমাদের ছাত্রলীগের নেতা কর্মীদের বলছে দেখো মেয়েদের জন্য কোন রকম অসুবিধা না হয় সম্মানের সাথে তারা যে হলে যেতে পারে আর সেইখানে তখন তো তারা আমার স্লোগান দিচ্ছে আমার সরকার পতন চায় তো ঠিক আছে আমি ছেড়ে দিয়ে চলে এসেছি এখন কেমন আছে তারা ওর স্বাধীনতা ভোগ করছে তারা সব স্বাধীন হয়ে গেছে আচ্ছা ছোট্ট শিশু থেকে শুরু করে কেউ বাদ যাচ্ছে না ধর্ষণের মহা উৎসব আর কোনো বিচার নাই বাড়ির মধ্যে ঢুকে খুন করে চলে আসছে পরিবার সহ হত্যা করে যাচ্ছে আর ঘর বাড়ি যারাও পড়াও চাকরি থেকে বের করা সরকারি কর্মচারীদের চাকরি থেকে বের করে দিচ্ছে পুলিশকে চাকরি থেকে বের করে দিচ্ছে এমনকি সেনাবাহিনীতে প্রচন্ড অবসরপ্রাপ্ত বা যারা চাকরিতে তাদের উপরে মামলা গোয়েন্দা সংস্থা প্রধান তাদের বিরুদ্ধে তাকে তাদের পাসপোর্ট বাতিল তার বাইরে যেতে পারবে না তাদের বিরুদ্ধে মামলা এটা কোন ধরনের অত্যাচার নির্যাতন ঠিক একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনী যা করেছে আজকে এই সুদখোর খুনি জঙ্গি ইনুস সে ক্ষমতায় সে একই কাজ করে যাচ্ছে প্রত্যেকটা জঙ্গি সন্ত্রাসী সব আজকে কারাগার থেকে মুক্তি দিয়ে দিয়েছে আপনি একটু হিসাব করে দেখেন সারা বাংলাদেশের সমস্ত কারাগার থেকে সমস্ত সন্ত্রাসী জঙ্গি এমনকি আক্রমণকারী একুশে আগস্ট গ্রেনেড হামলা বা গ্রামে আগুন দেওয়া সমস্ত জঙ্গিদের কিন্তু মুক্তি দিয়ে দেওয়া হয়েছে তাদের আর কোন বিচার হবে না শুধু আওয়ামী লীগের বিরুদ্ধেই লেগে থাকবে আওয়ামী লীগের অপরাধটা কি স্বাধীনতা এনে দিয়েছে অর্থনৈতিক মুক্তি দিয়েছে মানুষের জীবন মান উন্নত করেছে ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছে ব্যবস্থা করেছে শিক্ষার হার বৃদ্ধি অপরাধ একটু শান্তিতে ছিল সুখে ছিল খাবারের অভাব ছিল না পুষ্টির অভাব ছিল না সবকিছু আমরা করতে পেরেছি আজকে আমার এটাই কথা যে এইভাবে এই দুঃশাসন চলতে দেওয়া যাবে না কারণ মানুষের জীবন আজকে অতিষ্ঠ আজকে বিশেষ করে যখন এই ছোট্ট শিশুরা পর্যন্ত রেহাই পায় না সে আসিয়াকে যেভাবে ধর্ষণ করা হলো এটাই হচ্ছে সবচেয়ে মানে দুঃখজনক একে পর এক এই ঘটনা ঘটছে কাজে দুঃশাসনের কবল থেকে মানুষকে মুক্তি দিতে হবে কারণ ইনুস নিজেই স্বীকার করেছে যে তার দেশ ধরনের কোন অভিজ্ঞতা নাই সে জানি না পারি না সে তো বিদেশিদের কাছে মানে বিদেশি কয়েকটি জানিলে এবং ক্ষমতা থাকে কেন আর ক্ষমাতে এসছে কেন শুধু টাকা মানি লন্ড্রিং জন্য আজকে আমার উন্নয়ন বাজেটের থেকে প্রায় আড়াই লক্ষ কোটি টাকা পাতে যে গেল কোথায় আমার যে বয়স্ক ভাতা বিধবা ভাতা সামাজিক নিরাপত্তা একশো ষোলো টাকা প্রজেক্ট সে টাকা কোথায় গেল আজকে বই দিতে পারলো না সে টাকা কোথায় গেল বৃত্তি উপবৃত্তির টাকা সেগুলি কোথায় গেল সে টাকা কোথায় লুট করে খেয়ে গেল আজকে সাধারণ মানুষের কষ্টের সীমা নেই কাজ নেই খাবার নেই ওষুধ নেই রোজার সময় পর্যন্ত তাদের কষ্ট প্রত্যেকটা জিনিসের দাম বেড়েছে আমার সময় অনেক দাম বেড়ে গিয়েছিল তাই কিছু খেতে পারতো না এখন কি অবস্থায় আছে সেটা আমার সবাইকে জিজ্ঞেস করা আমরা তো চেষ্টা করেছি যার যেখানে এতটুকু অসুবিধা হচ্ছে

দেশ গড়ে তোলা আধুনিক প্রযুক্তি জ্ঞান সম্পন্ন দেশ গড়ে তোলারই পদক্ষেপ আমরা নিয়ে কাজ করে যাচ্ছি কিন্তু সেখানে এই চরম বাধা আজকে সাতটা মাস মানুষ ঘরে ঘুমাতে পারে না জঙ্গলের সময় কাটাতে হয় কেন অবস্থা থাকবে এখন আমাদের সকলকে রুখে দাঁড়াতে হবে শত শত মামলা মিথ্যা মামলা আমাদের বিরুদ্ধে দিয়েছে